হ্যালো ভিউয়ার, স্বাগত জানাই আমার চ্যানেলে সবাইকে। আজ আমি বানাতে যাচ্ছি গাংমৌরলা মাছের একটি রেসিপি কুমড়ো পাতায় করে। তো চলুন দেখে নিই। প্রথমে আমি এখানে 300 গ্রাম মাছ নিয়ে নিয়েছি। একটি ঝুড়ির সাহায্যে ভালো করে মাছগুলোকে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি, তাতে করে খুব ভালো আঁশটা মাছের গায়ে থেকে উঠে আসে। যে কোনো ছোটো আঁশালা মাছ ঝুড়িতে করে ধুলে ঘষে ঘষে খুব ভালো আঁশটা উঠে যায়। দেখুন, আমি মাছ খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবারে নুন হলুদ মেখে নিলাম। আর একটি বাটিতে 6 গ্রাম মতন সর্ষের গুঁড়ো, একটু নুন দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এবার দুটো ছোট পেঁয়াজ কুচি করে নিচ্ছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর ধনে পাতা কুচি করে নিয়েছি। আর কুমড়ো পাতা, 4টে কুমড়ো পাতা নিয়ে খুব ভালো করে ধুয়ে নিলাম। আর কুমড়ো পাতার মধ্যে 4-5টা মাছ দিয়ে তার মধ্যে সর্ষের পেস্ট 2 চামচ, পেঁয়াজ কুচি, একটু ধনে পাতা, 1 চামচ সর্ষের তেল আর কাঁচা লঙ্কাটা দিয়ে পাতাটা খুব ভালোভাবে মুড়ে সুতোর সাহায্যে বেঁধে দেব। কড়াই গরম করে তার মধ্যে 2 চামচ সর্ষের তেল ভালো করে গরম হতে দিয়েছি। গরম হয়ে গেলে পাতাগুলো এভাবে সাজিয়ে দিয়ে দেবো। রান্নাটা মিডিয়াম আঁচে হবে। মিডিয়াম আঁচে 5 মিনিট এপাশ হয়ে গেলে উল্টে দিয়ে আবার 5 মিনিট ওপাশটা হতে দেবো ঢেকে। দেখুন, পাতাগুলো গলে এসছে, তার মানে আমার ভেতরের মাছটা হয়ে গেছে। তো আমি একটু আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখুন, পাতাটা দেখাই যাচ্ছে যে নরম হয়ে গেছে, তার মানে আমার রান্নাটা হয়ে গেছে, তাই আমি তুলে নিলাম। আমি এবারে একটি পাতা আপনাদের খুলে দেখাবো মাছটা কতটা সুন্দর হয়েছে। গরম ভাতে এই রেসিপিটা খেতে দারুণ লাগে। দেখুন, মাছটা খুব ভালোভাবে হয়ে গেছে। আপনারাও করে দেখবেন, আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। Thank.